বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অন্নপ্রাশন এই গল্পটি। তাহলে শুরু করছি আজকের গল্প। খোকার অবস্থা শেষ রাত হইতে ভালো নয়। কি যে অসুখ, তাই কি ভালো করিয়া ঠিক হইল। জন্তিপুরের সদানন্দ নাপিত এসব গ্রামে কবিরাজি করে, ভালো কবিরাজ বলিয়া পসারও আছে। সে বলিয়াছিল,
সান্নিপাতি জ্বর।
মহেশ ডাক্তারের কম্পাউন্ডার এক টাকা ভিজিটে রোগী দেখে। সে বলিয়াছিল ম্যালেরিয়া। মহেশ ডাক্তারকে আনিবার মতো সঙ্গতি থাকিলে এতদিন তাহাকে আনা হইত। কাল বৈকালে যে আনা হইয়াছিল সে নিতান্তই প্রাণের দায়ে। খোকা ক্রমশ খারাপের দিকে যাইতেছে দেখিয়া খোকার মা কান্নাকাটি করিল। পাড়ার সকলেই মহেশকে আনিবার পরামর্শ দিল। পরিবারের গায়ের একমাত্র সোনার অলঙ্কার মাকড়ি জোড়াটা বাধা দিয়া আট টাকা কেশব ঘোড়ার গাড়ির ভাড়া ও ভিজিটের ডাক্তারের পাদপদ্মে ঢালিয়াছে। তবুও তো ওষুধের দাম বাকি আছে। নিতান্তই কম্পাউন্ডার বাবু এখানে ডাকডোক পান, সেই খাতিরেই টাকা দুই আন্দাজের ওষুধের বিলটা এক সপ্তাহের জন্য বাকি রাখিয়াছেন। এই তো গেল অবস্থা। মহেশ ডাক্তার বলিয়া গিয়াছেন, কোনো আশা নাই, অসুখ আসলে নিউমোনিয়া। এতদিন যা তা চিকিৎসা হইয়াছে, রাতটা যদিও বা কাটে, কাল দুপুরে ক্রাইসিস কাটাইবার সম্ভাবনা কম। কেশব এ কথা জানিত, কিন্তু স্ত্রীকে জানায় নাই। শেষ রাত্রের দিকে যখন খোকার হিক্কা আরম্ভ হইল, খোকার মা বলিল, ওগো ওগো, খোকার হিক্কা উঠছে, একটু ডাবের জল দিলে হিক্কাটা সেরে যাবে এখন, দেখো না একটু, দেখো না। জল দেওয়া হইল। হেঁচকি ক্রমশই বৃদ্ধি পাইতে লাগিল, কমিবার নামটিও করে না। অতটুকু কচি বালকের সে কি ভীষণ কষ্ট! এক একবার হেঁচকি তুলিয়া তার ক্ষুদ্র দুর্বল বুকখানা যেন ফাটিয়া যাইতেছে, আর তার কষ্ট দেখা যায় না। তখন কেশবের মনে হইতেছিল,
হে ভগবান, তুমি তুমি হয় ওর রোগ সারিয়ে দাও, আর নয়তো ওকে নাও, ওকে নাও তোমার চরণে। কচি ছেলের এই কষ্ট চোখের উপর আর দেখতে পারিনে ভগবান।
সূর্য উঠিবার পূর্বেই খোকা মারা গেল। কেশবের স্ত্রী কাঁদিয়া উঠিতেই পাশের বাড়ির প্রৌঢ়া বাঁড়ুজ্যেগিন্নি ছুটিয়া আসিলেন। তার সঙ্গে তার তিন মেয়ে আসিল। সামনের বাড়ির নববিবাহিতা বধূটিও আসিল। বধূটি বেশ, আজ মাস দুই হইল বিবাহ হইয়াছে, কিন্তু খোকার অসুখের সময় দুবেলা দেখাশোনা করা, রোগীর কাছে বসিয়া খোকার মাকে স্নানাহারে অবকাশ দেওয়া, নিজের বাড়ি হইতে খাবার করিয়া আনিয়া খোকার মাকে খাওয়ানো, ছেলে মানুষ বউয়ের কাণ্ড দেখিয়া সবাই অবাক। এখন সে আসিয়া কাঁদিয়া আকুল। বড়ই নরম মনটা তার। দশ মাসের ছেলে মোটে, শ্মশানে লইয়া যাইবার প্রয়োজন নাই। খোকাকে কাঁথায় জড়াইয়া কেশব আগে আগে চলিল, তার সঙ্গে পাড়ার আরও তিন চারজন লোক। ঘন বাঁশবাগান ও বনের মধ্যে কুঁড়ি পথ। এত সকালে এখানে বনের রৌদ্রও প্রবেশ করে নাই। হেমন্তের শিশির সিক্ত লতাপাতা ও ঝোপঝাড় হইতে একটা আর্দ্র অস্বাস্থ্যকর গন্ধ বাহির হইতেছে। ও পাড়ার সতু বলিল,
আর বেশি দূর কাজ নেই, গিয়ে কি হবে? কি বলো রজনী খুড়ো, এখানেই?
কেশব বলিল,
আর একটু বিলের ধারে।
বিলের ধারে ঘন বাঁশ বনের মধ্যে গর্ত করিয়া কাঁথা জড়ানো শিশুটিকে পুঁতিয়া ফেলা হইল। দশ মাসের দিব্যি ফুটফুটে শিশু, কাঁথা হইতে গোলাপ ফুলের মতো ছোট্ট মুখখানি বাহির হইয়া আছে। মুখখানিতে ছোট্ট একটুখানি হাঁ, মনে হইতেছে যেন ঘুমাইয়া পড়িয়াছে। কেশবের কোলেই ছেলে। গর্তের মধ্যে পুঁতিবার সময় সে বলিল,
আমার আমার মনে হচ্ছে গাটা না, গাটা একটু গরম রয়েছে।
রজনী খুড়ো ইহাদের মধ্যে প্রবীণ, তিনি বলিলেন,
আহা হা হা, ওসব ওসব ভেবো না সুব্রতু, নাও নাও, ওর কোল থেকে ছেলেটা নাও, ওর কোলে কি বলে রেখে দিয়েছ, নাও নাও।
গর্তে মাটি চাপা হইল। কেশব অবাক নয়নে গর্তের মধ্যে যতক্ষণ চোখ যায় চাহিয়া রহিল। ছোট্ট মুঠা বাঁধা দুটি হাত মাটি চাপা পড়িয়া অদৃশ্য হইবার সঙ্গে সঙ্গেই ব্যাপারটা শেষ হইয়া গেল। রজনী খুড়ো বলিলেন,
চলো হে বাবাজি, ওদিকে ওদিকে আর চেও না, সংসার তবে আর বলেছে কেন? আমারও তো একদিন এমন দিন গিয়েছে। আমার আমার সেই মেয়েটা, জানো তো সবই। আজ আবার আজ আবার তোমার মনিব বাড়ির কাজ, তোমায় তো সেখানে থাকতে হবে তাই না? দেখো তো দিন বুঝে আজকেই, আহ ভগবান।
কাজটা সাঙ্গ হইয়া গেল খুব সকালেই। বাড়ি যখন ইহারা ফিরিল তখন সবে রৌদ্র উঠিয়াছে। একটু পরে সান্যাল বাড়ি হইতে লোক আসিল কেশবকে ডাকিতে। বলিল,
আসুন হুজুর মশাই, বাবু ডাকছেন।
তিনি সব শুনেছেন, কাজকর্ম করলে মনটা ভুলে থাকবেন, সেই জন্যেই ডেকে নিয়ে যেতে বলে দিয়েছেন। আজ সান্যাল বাড়ির মেজবাবুর ছেলের অন্নপ্রাশন। সান্যালেরা গ্রামের জমিদার না হইলেও খুব সম্পন্ন গৃহস্থ বটে, পয়সাওয়ালা ও বর্ধিষ্ণু। এই অঞ্চলে প্রতিপত্তিও খুব। তেজারতিতেও ষাট সত্তর হাজার টাকা খাটে। পাশাপাশি আট দশখানা গ্রামে এমন চাষি নেই যে সান্যালদের কাছে হাত পাতে নাই। কেশব বলিল,
চলো যাচ্ছি। ইয়ে বাড়িতে একটু শান্ত করে যাই, মেয়ে মানুষ তো বড্ড কান্নাকাটি করছে।
সান্যালেরা লোক খুব ভালো। বৃদ্ধ সান্যাল মশাই কেশবকে দেখিয়া বলিলেন,
আরে এসো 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 কেশব। হা, শুনলাম তো সবই, তা কি আর করবে বলো? ও ও ছিল দেবকুমার, শাপভ্রষ্ট হয়ে এসেছিল। কি রূপ তোমার অদৃষ্টে থাকবে কেন বলো? যেখানকার জিনিস সেখানেই তো চলে গিয়েছে। তা ও আর ভেবো না, কাজকর্মে থাকো, তবুও অনেকটা অন্যমনস্ক থাকবে। দেখো গিয়ে বাড়ির মধ্যে ভাতের উনুনগুলো কাটা হয়েছে কিনা। বৌমাকেও আনতে পাঠাচ্ছি, তিনিও এসে দেখাশোনা করুন, বাড়ির কাজে ব্যস্ত থাকবেন।
মোটরে করিয়া একদল মেয়ে পুরুষ কুটুম্ব আসিল, শহরের লোক। মেয়েদের গহনার বাহার নাই, সেসব বালাই উঠিয়া গিয়াছে। শাড়ির রংচঙে চোখ একেবারে ধাঁধিয়া গেল। মেয়েরা ঠিকই কলিকাতার চাল শিখিয়া ফেলিয়াছে, কিন্তু এইসব পাড়াগাঁয়ে শহরে পুরুষদের বেশভূষা, নিজেদের ইচ্ছামতো ধুতির সঙ্গে কোট পরা, এখানকার নিয়ম, কেউ তাতে কিছু মনে করে না। চারিধারে হাসি খুশি উৎসবের ধুম। কেশবের মনের মধ্যে কোথায় যেন একটা প্রকাণ্ড বড় ফাঁক। এদের হাসি খুশির সঙ্গে তার মিল খাইতেছে না। আচ্ছা, এদের মধ্যে বোধহয় কেউ জানেনই না যে আজ সকালে তার কি হইয়া গিয়াছে। একটি ভদ্রলোক চার বছরের একটি ছেলেকে সঙ্গে লইয়া গাড়ি হইতে নামিলেন। বেশ সুন্দর ফুটফুটে ছেলেটি, গায়ে রাঙা সিল্কের জামা, কোঁচানো ধুতি পরনে এতটুকু ছেলের পায়ে রাঙা মখমলের উপর জরির কাজ করা জুতা।
কি সুন্দর মানাইয়াছে। কেশবের ইচ্ছা হইল ছুটিয়া গিয়া ভদ্রলোকটিকে বলেন,
শুনুন শুনুন মশাই, আমারও না আমারও একটি ছেলে ছিল, ও অবিকল এমনটি দেখতে। আজ আজ সকালে মারা গেল। আপনার আপনার ছেলের মতোই তার গায়ের রং।
মহিমপুরের নিকারীরা মাছ আনিয়া ফেলিল। গোমস্তা প্রবীণ সরকার ডাকিয়া বলিল,
ওহে কেশব, চুপ করে দাঁড়িয়ে থেকো না, চট করে মাছগুলো একবার ওজন করে নাও দেখি, আর ওই ওদের হাত চিঠিখানা সই করে দাও, দাঁড়িয়ে থাকবার সময় নেই। আর হ্যাঁ শোনো, ওই কাতলা আধ মনের বেশি হলে ফেরত পাঠিয়ে দিও, শুধু রুইয়ের বায়না আছে।
নবীন সরকার জানেন না আজ তাহার খোকা সকালে মারা গিয়াছে। কি করিয়াই বা জানিবেন, ভিন গাঁয়ের লোক, তাতে এই ব্যস্ত কাজের বাড়িতে সে খবর তাকে দেওয়ার গরজই বা কার। কেশব একবার নবীন সরকারকে গিয়া বলিবে,
গোমস্তা মশাই, আমার খোকাটি খোকাটি মারা গিয়েছে আজকে সকালে। ফুটফুটে খোকাটি বড় বড় কষ্ট দিয়ে গিয়েছে।
নবীন সরকার নিশ্চয়ই আশ্চর্য হইয়া যাইবে, বলিবেন,
বলো কি কেশব, তোমার ছেলে আজ সকালে মারা গিয়েছে আর তুমি ছুটোছুটি করে কাজ করে বেড়াচ্ছ। আহা হা, তোমার ছেলে, আহা, তাই তো তাই তো।
কিন্তু কেউ কিচ্ছু জানে না, কেশব তো কাহাকেও কিছু বলিবে না।
তুই নাকি এখনো গাঙ্গুলিদের বাড়িতে যাস? তোকে টিউবওয়েলে জল তুলতে দেখেছে কুমারের স্ত্রী। কোন দিন নাকি ওদের নারকোলতলায় ইয়ে মানে ওই সুশীলের সাথে কথাবার্তা বলছিলি। কুমারের স্ত্রী এইসব দেখেছে আর বলেছে এইসব কথা।
বিদ্যুৎ বলিল, না কাকা, আমি তো যাইনি। সেবার সেই বারণ করে দেওয়ার পর থেকে আমি কখনো যাইনি। এই কথাটা বিদ্যুৎ মিথ্যা বলিল। সুশীলের সঙ্গে তার ছেলেবেলা হইতেই আলাপ। সুশীল যখন কলেজে পড়িত তখন বিদ্যুৎ বারো কি তেরো বছরের মেয়ে। সুশীলদার দেখা পাইলে তখন সে আর কোথাও যাইতে চাইত না। সুশীলের সঙ্গে তাহার বিবাহ হওয়ারও কোনো সম্ভাবনা ছিল না, কারণ তাহারা বৈদিক আর সুশীলরা রাঢ়ী শ্রেণীর।
বিদ্যুতের বিবাহ হইয়াছিল পাশের গ্রামের শ্রীগোপাল আচার্যের সঙ্গে। বিদ্যুৎ বিধবা হইয়াছে বিবাহের দু বছর পরেই। শ্বশুরবাড়ি মাঝে মাঝে যায়, কিন্তু বেশিরভাগই এখানে থাকে। সুশীলের সঙ্গে তাহার ছোটবেলার মাখামাখি লইয়া একটা অপবাদ গ্রামে রটিয়াছিল। সেই অপবাদের দরুনই তাহারা এখন গ্রামে একঘরে হইয়া আছে। এ বাড়িতে তাহাদের নিমন্ত্রণ হয় নাই। ইতিমধ্যে ঝুমুরের দল আসিয়া হাজির হইল। শামিয়ানার একধারে ইহাদের জন্য স্থান নির্দিষ্ট ছিল। গ্রামের ছোট ছেলেমেয়েরা দল আসিতেই সেখানে গিয়া জায়গা দখল করিয়া বসিবার জন্য হুড়োহুড়ি লাগাইয়া দিল। কেশব ছুটিয়া গেল গোলমাল থামাইতে। দলের অধিকারী বলিল,
ও সরকার মশাই, আমাদের একটু তামাক টামাকের জোগাড় করে দিন, আর দু পাঁচ খিলি পান। রোদ্দুরে বামন গাঁতির বিল পার হতে যা নাকালটা হয়েছি সবাই মিলে।
বেলা বারোটার সময় কেশব একেবারে বাড়ির মধ্যে ঢুকিল। স্ত্রীর জন্য তাহার মনটা চঞ্চল হইয়া উঠিয়াছিল। আহা, বেচারি এ বাড়িতে আসিয়াছে তো, নাকি খালি বাড়িতে একা একা পড়িয়া পড়িয়া কাঁদিতেছে? না, দেখিয়া আশ্বস্ত হইল যে স্ত্রী আসিয়াছে ও ইঁদারার পাড়ে এক রাশ পুরানো বাসন ঝিয়ের সঙ্গে বসিয়া মাজিতেছে। তাহাদের আজ মরণাশৌচ। বাহিরের কাজকর্ম ছাড়া অন্য কাজ করিবার জো নাই। এ গাঁয়ের সমাজ বড়ই গোলমেলে, তাহা তিনি জানিতেন। পান হইতে চুন খসিলেই এই তিনশো নিমন্ত্রিত ব্রাহ্মণ এখনই হইচই বাধাইয়া তুলিবে। খাইব না বলিয়া শুভ কর্ম পণ্ড করিয়া দিয়া বাড়ি চলিয়া যাইবে। প্রাচীন বিচক্ষণ ব্যক্তি সব, কিন্তু সামাজিক ঘোঁটের ব্যাপারে ইহাদের না আছে বিচার, না আছে বুদ্ধি, আর না আছে কোনো কাণ্ডজ্ঞান। তবুও সান্যাল মশাই সভার মধ্যে খুব সাহসের পরিচয় দিলেন। বলিলেন,
আপনাদের সকলকেই জানাচ্ছি যে হারান চক্রবর্তীর বাড়ির একটি প্রাণীও আমার বাড়িতে নিমন্ত্রিত নয়, তাদের কেউ এ বাড়িতে আসেওনি। কিন্তু আমার আজ অনুরোধ, এই সভাতেই এই ব্যাপারটার একটা মীমাংসা হয়ে যাওয়া দরকার। যতই হোক হারান তো আমার প্রতিবেশী, আমার পাশেই তো তার বাড়ি, তার ছেলে মেয়ে আমার নাতি নাতনির বয়সী, তাই না?
আজ আমার বাড়ির কাজ, আর তারা মুখ চুন করে বাড়ি বসে থাকবে, এ বাড়িতে আসতে পারবে না, খুঁতকুড়ো দুটো রান্না হয়েছে তা মুখে দিতে পারবে না, এতে তো আমার মন ভালো হয় না। না, আপনারা একটু বিচার করুন, তার কি দোষ? আমাদের গায়ের লোকজন মিলে সকালে একটা মিটিং করেছিলাম, কিন্তু সকলে উপস্থিত না হলে তো ব্যাপারটা ঠিক উত্থাপন করা ভালো নয়, সেই জন্যেই আমি বন্ধ রেখেছি। আমার যদি মত একটু শোনেন তাহলে বলি, চক্রবর্তীর মেয়ে তো নির্দোষ, তাকে সমাজে নিতে দোষ নেই, তাই না? আজ সকালে তো মেয়ে কেঁদে একেবারে আকুল।
সকালে যেভাবে ইহারা ফেলিয়া রাখিয়া গিয়াছিল, ঘর বাড়ি সেইভাবেই পড়িয়া আছে, কারও সাড়া শব্দ নাই। নির্জন নিস্তব্ধ বাড়িখানা খাঁ খাঁ করিতেছে, আশেপাশে ঘন অন্ধকার, কেবল তুলসীতলায় ওই মিটমিটে মাটির প্রদীপের আলোটুকু ছাড়া। কেশব শুইবা মাত্রই ঘুমাইয়া পড়িল। অনেক রাত্রে ঘুমের মধ্যে কেশব স্বপ্ন দেখিতেছিল। বিদ্যুৎ আসিয়া উঠানের মাঝখানে দাঁড়াইয়া কাঁদো কাঁদো মুখে বলিতেছে, কাকা কাকা, আজ আজ বুঝি একবার ভেবেছিলাম আসব, কিন্তু কিন্তু যে দুর্ভাবনা আমার মাথার উপর দিয়ে আজকে সারাদিন। বাহিরে ঝমঝম বৃষ্টির শব্দে তার ঘুম ভাঙিয়া গেল। সে ধর্মর করিয়া বিছানায় উঠিয়া বসিল। সর্বনাশ, ভয়ানক বৃষ্টি আসিয়াছে। খোকা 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 কচি ছেলে, নিউমোনিয়া রোগী, বাঁশতলায় বাঁশতলায় তার ঠান্ডা লাগিতেছে যে। পরক্ষণেই ঘুমের ঘোর ছুটিয়া যাইতেই নিজের ভুল বুঝিয়া আবার শুইয়া পড়িল। ভাবিল,
আহা, যখন পুঁতি তখনও ওর গাটা গরম, বেশ বেশ গরম ছিল।
হঠাৎ দেখিল সে কাঁদিতেছে, অঝোর ধারে কাঁদিতেছে। বাহিরের ওই বৃষ্টিধারার মতো অঝোর ধারে বার বার তার মনে হইতে লাগিল,
তখনও তখনও ওর গা গরম ছিল, তখনও তখনও ওর গা গরম ছিল, তখনও ওর গা গরম ছিল।
বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করলে আমি অত্যন্ত খুশি হব এবং নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাবো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাবার কোনো ভাষা নেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।